তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন Pagla gaming YouTube channel.
Watch me go viral.
তো আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলতেছি আমি, তো বিষয়টা হলো ক্যারেক্টারের বিষয়।
Watch me go viral.
তো বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে শো করবো একটু পরেই।
Watch me go viral.
তো দেখা যাক কি ক্যারেক্টার শো করে। দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটা, আপনাদের সবাই নাম জানি না, আমি বলে যাচ্ছি নামটা CR7, যেটাকে চিপ করে বলেছে। এই না দেখতে পাচ্ছেন চিপ করে বলেছে কেন? কোনো কারণ আছে এটা চিপ করার? এটা কি দোষ করছে ক্যারেক্টারে চিপ করে বলেছে? এবার আমার কাছে কিন্তু ম্যান আছে, আপনার কাছে আছে কিনা এটা জানি না, আপনারা কমেন্টে বললেন কার কার কাছে আছে ম্যানটা আছে। দেখুন একটা অ্যানিমেশন দেখাবে ম্যানটা, মানে CR7 একটা অ্যানিমেশন দেখাবে, দেখেন দেখতে পাচ্ছেন মারাত্মক একটা অ্যানিমেশন।
Join the battle.
তারপর এই যে ভয়েসটা,
Be the legend.
কার কার কাছে এই ভয়েসটা ভালো লাগে, একটা লেজেন্ডারি ভয়েস দেখতে পাচ্ছেন, ক্যারেক্টারের একটা legendary voice.
Join the battle.
তা আপনারা একটু support করেন ভাই, আর কিছু আশা করেন আপনার কাছে একটা support, শুধু একটা সাবস্ক্রাইব একটা লাইক, এইটাই তো চাই, আর কিছু চাই না ভাই।
Be the legend. Join the battle. Be the legend.
একটা লাইক আর একটা সাবস্ক্রাইবার, এই দুইটাই তো আপনাদের কাছে চাওয়া, আর কিছু না। তো বাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।